আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দ্রুত ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার উপায়। বন্ধুগণ, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব ডায়াবেটিস রোগীদের দ্রুত নিয়ন্ত্রণ করার কিছু ফর্মুলা এবং পরামর্শ। বন্ধুগণ, ডায়াবেটিস সুগার নিজের কারণে বাড়ে, ইচ্ছা করে নিজে কমাতে পারে ওষুধ ছাড়াই। সেটি আবার কি? আমরা যে প্রাকৃতিক যে খাবারগুলো খাই, ভাত, মাছ, রুটি, সবজি, ফল মূল, এই খাবারগুলো আমরা খেয়ে বেঁচে থাকি। এই খাবার যেমন খাওয়ার মাধ্যমে সুগার বেড়ে যায়, আবার এসব খাবার খাওয়ার মাধ্যমে সুগার কমাতে পারবেন। সেটি আবার কি? বন্ধুগণ, স্বাস্থ্যসম্মত খাদ্য অভ্যাস, শরীর চর্চা এবং মানসিক চাপ কমানোর কৌশল একসঙ্গে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অর্থাৎ সঠিক মাত্রায় জীবনযাপন, সঠিক শরীর পরিচর্চা, পাশাপাশি খাবার নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি আপনার দ্রুত ডায়াবেটিস কমাতে পারবেন। এই জন্য আপনাকে প্রচুর পরিমাণে নারকেলের পানি, শসা, শাকসবজি খেতে হবে। ডায়াবেটিস রোগীদের জন্য সেরা পানীয় হলো নারকেল বা ডাবের পানি, পাশাপাশি লেবুর পানি এবং চিয়া সিড ভিজানো পানি, এবং তাদের খাবার দাবার ভিতরে শাকসবজির ভিতরে বিটরুট, পালং শাক, পাশাপাশি ব্রোকলি, ফুলকপি, মটরশুঁটি, এইসব খাবার যদি খান আপনি, পেটও ভরবে, সুগার বাড়বে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে। পাশাপাশি স্ট্রবেরি ফল, নাশপাতি, আলু বোখারা এবং মালটা, এইসব খাওয়ার মাধ্যমে আপনার শরীরে যেমন পুষ্টিকর চাহিদা পূরণ হবে, সুগারটা ওরকম বাড়বে না। এছাড়াও আটটি খাবার বলে বিদায় নেব, যেটি খাওয়ার মাধ্যমে ওষুধ ছাড়াই সুগারের লেভেল ধরে কমে যায়, সেটি হলো মেথি চূর্ণ এবং দারচিনি চূর্ণ। যাদের সুগার লেভেল বিশ বাইশ হয়ে রয়েছে, অনেক মেডিসিন খেয়েও কমে না, তার সকালবেলা বাসি পেটে একটা চামচ পরিমাণ মেথি চূর্ণ ভিজিয়ে পানিতে গলায় খেতে পারলে এবং রাতে শোয়ার আগে দিয়া হাফ চামচ পরিমাণ দারচিনি চূর্ণ গুঁড়ো করে খেতে পারলেই মাত্র এক সপ্তাহ দশ দিনের ভিতরে সুগার লেভেলটা দৌড়ে কমে যাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। তো বন্ধুগণ, দ্রুত ডায়াবেটিস কমানোর জন্য এই ফর্মুলা অবলম্বন করতে পারলে আপনার সুগার লেভেলটা অনেকাংশ কমে যাবে এবং ওষুধ বেশি খেতে হবে না। তো বন্ধুগণ, আজ আর নয়, সকলে সুস্থ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।